দেখুন বন্ধুরা কত সুন্দর লবঙ্গ। এই যে বন্ধুরা দেখুন জলপাই গাছে কত সুন্দর ফুল। এই জলপাই গাছটি অত্যন্ত মিষ্টি, এমনকি আপনার ইউরোপিয়ান মানে আপনার বাহিরের কান্ট্রি, এটা অস্ট্রেলিয়ার একটি জাত, এটা খুব মিষ্টি জাত। এই যে দেখুন কত সুন্দর কমলা, কত সুন্দর কমলা হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আপনার চাইনিজ কমলা। এই যে আপনারা কমলাটা দেখতেছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনার চাইনিজ কমলা। বন্ধুরা আপনারা এই যে ফলটা দেখতেছেন এটা হচ্ছে মালটা, আপনার বাড়ি বাড়ি টু, মানে এটা আপনার বারো মাস হবে। আপনারা এই যে মালটাটা দেখতেছেন, এই মালটাটা আপনার বারো মাস হবে, বারো মাস আপনার এই মালটাটা হবে। আপনারা এই যে কমলাটা দেখতেছেন, এই কমলাটা অত্যন্ত মিষ্টি এবং বড় কমলা, ইন্ডিয়ান জাতের। হ্যালো বন্ধুরা, এই যে আপনারা মালটাটা দেখতেছেন, এই মালটাটা কত সুন্দর, কত বড় হয়েছে দেখুন। এই যে আপনারা মালটা মিষ্টি চয়েস করবেন, এই যে দেখেন পিছনে গোল আকার দেখা যাচ্ছে, গোল আকার দেখা গেলেই বুঝতে পারবেন যে এটা মিষ্টি। এই যে দেখুন বন্ধুরা, আমার এই লেবু গাছটা কি পরিমাণ, কত সুন্দর সুন্দর লেবু হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর লেবু হয়েছে দেখুন, অনেক সুন্দর লেবু হয়েছে। এই গাছটায় লেবু ভরা। এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আপনার বারো মাসি আম, একদম ছোট, একদম ছোট হপায় মানে আপনার গাছটা হচ্ছে। হ্যাঁ, আবার দেখুন, আবার দেখুন এই যে এই, আবার দেখুন অন্য একটা ঠালে আবার মুকুল ছাড়ছে দেখুন। আমাদের এখানে দেখুন এই যে এটা হচ্ছে বড়ইটা আপনার বারো মাস হয়, বড়ই আপনার শেষ, কিছুদিন আগে বড়ই ছিঁড়ে খেয়েছি। আবার দেখুন কত সুন্দর আপনার ফুল, আবার দেখুন কত সুন্দর গাছে ফুল আসছে। আবার এই যে দেখুন, এটা হচ্ছে থাইল্যান্ডের আপনার লাল পেয়ারা। লাল পেয়ারা অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু।
এই দেখুন পেয়ারা গাছটা কিন্তু একদম ছোট, কিন্তু এই যে দেখুন এখানে পেয়ারা আছে। হুম, পেয়ারা গাছটা কিন্তু একদম ছোট, এই যে ছোট একটা প্যাকেটে দেখুন। হুম, এটা এটা হচ্ছে আপনার লাল পেয়ারা, থাইল্যান্ডের অনেক মিষ্টি পেয়ারা। ধন্যবাদ বন্ধুরা।